আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি কর্মচারী হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ সার্ভিস, যেটার নাম এক্সিকিউটিভ health চেক আপ, সেটা নিয়ে আলোচনা করব। এখানে দুইটি প্যাকেজ রয়েছে, তার মধ্যে একটি হলো বেসিক health চেক আপ এবং অপরটি হলো comprehensive health check up. Basic প্যাকেজের মূল্য পড়বে ছয়শো তিরিশ টাকা এবং কম্প্রিহেন্সিভ প্যাকেজের মূল্য পড়বে বারোশো তিরিশ টাকা। যেই টেস্টগুলো প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে করতে গেলে অনেক বেশি কস্ট পড়বে, সেটার একটা তুলনা এখানে দেওয়া হলো। প্রথমটি বেসিক health চেক আপ, যেখানে সাতটি টেস্ট রয়েছে। এই সাতটি টেস্টের মাধ্যমে আমাদের শরীরের যে ভাইটাল অঙ্গগুলো আছে, সেই অঙ্গগুলোর মোটামুটি ফাংশনিং টেস্ট বা কন্ডিশন আমরা জানতে পারবো এর মাধ্যমে। তার মধ্যে প্রথমে রয়েছে C B C with E S R, complete blood count with erythrocyte sedimentation rate, যেটার মাধ্যমে ওভারঅল একটি health কন্ডিশন জানা যাবে। পার্টিকুলারলি আমাদের রক্ত এবং প্রদাহজনিত কোনো সমস্যা যদি থেকে থাকে, সেই ধরনের কন্ডিশন এই টেস্টের মাধ্যমে জানা যাবে। দ্বিতীয়টি হলো আরবিএস, র্যান্ডম ব্লাড সুগার। এটার মাধ্যমে আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ আইডেন্টিফাই করা যাবে, যেটাকে আমরা ডায়াবেটিক্স চেক আপ বলে থাকি। এরপর এস ক্রিয়েটিনিন, অর্থাৎ সিরাম ক্রিয়েটিনিন, যেটি একটি কিডনি ফাংশনিং টেস্ট, অর্থাৎ আমাদের কিডনি সঠিকভাবে কাজ করছে কিনা সেটার সেটা দেখার জন্য বেসিক একটা টেস্ট। এরপর S G P T, serum glutamic pyruvic transaminase, এই এনজাইমটা আমাদের রক্তে কতখানি আছে তা দেখে আমাদের লিভারের একটা health কন্ডিশন আইডেন্টিফাই করে। এরপরের টেস্টটি হলো সিএক্সআর পিএ ভিউ, অর্থাৎ chest X ray anterior posterior view. এটার মাধ্যমে আমাদের লাং, হার্ট এবং চেস্টের যে বনি স্ট্রাকচার সেটা সম্পর্কে আইডিয়া দেবে। তারপরে আছে ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজি, যেটি হার্টের কন্ডিশন সম্পর্কে একটি বেসিক ধারণা দেবে। তারপরে ইউরিন আর এমই বা ইউরিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন, যার মাধ্যমে মূত্রনালীর ইনফেকশন, কিডনির কিছু ডিজিজ, লিভারের কিছু প্রবলেম, এমনকি ডায়াবেটিক্সও এটার মাধ্যমে আইডেন্টিফাই করা যায়। অর্থাৎ এই বেসিক প্যাকেজের সাতটা টেস্ট করলে আমরা আমাদের শরীরের ভাইটাল অঙ্গগুলোর অবস্থা সম্পর্কে জানতে পারবো। দ্বিতীয় প্যাকেজটি হলো কম্প্রিহেন্সিভ প্যাকেজ, যেখানে বেসিক প্যাকেজের মতো ছয়টি টেস্ট রয়েছে, তবে একটি ভিন্নতা ভিন্ন হচ্ছে এফবিএস, অর্থাৎ ফাস্টিং ব্লাড সুগার, যেটার মাধ্যমে ডায়াবেটিক্স টেস্টটা আরও অ্যাকুরেটভাবে আইডেন্টিফাই করা যাবে। এবং এখানে আরও তিনটা এক্সট্রা টেস্ট রয়েছে, তার মধ্যে প্রথমটি এস টিএসএইচ, মানে সিরাম থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যেটার মাধ্যমে আপনাদের থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা বেশ প্রাইমারিভাবে আইডেন্টিফাই করা যাবে। তারপর এস ইউরিক অ্যাসিড, অর্থাৎ সিরাম ইউরিক অ্যাসিড, যেটার মাধ্যমে কিডনির বিভিন্ন সমস্যা এবং গাউট অর্থাৎ বাত বাত রোগ আইডেন্টিফাই করা যাবে।
তারপরে রয়েছে ফাস্টিং লিপিড প্রোফাইল। এটার মাধ্যমে আমাদের রক্তে লিপিড বা কতটুকুন ফ্যাট আছে সেটা আইডেন্টিফাই করা যাবে। তার মধ্যে রয়েছে ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল ইত্যাদি, যার মাধ্যমে আমাদের কার্ডিওভাস্কুলার অর্থাৎ হৃৎপিণ্ড এবং রক্তনালী সম্বন্ধীয় বিভিন্ন রোগ আইডেন্টিফাই করা যাবে। এই কম্প্রিহেন্সিভ প্যাকেজের দশটি টেস্ট করার জন্য প্রথমে তিনতলায় যেতে হবে, সেখানে ব্লাড স্যাম্পল দিতে হবে। সেই ব্লাড স্যাম্পল দেওয়ার মাধ্যমেই আটটি টেস্টের জন্য স্যাম্পল দেওয়া কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে আটতলায় গিয়ে ইসিজির করতে হবে এবং নিচতলাতে এক্স রেটা করে আসতে হবে। অর্থাৎ তিন জায়গায় গেলেই এই দশটা টেস্টের জন্য কাজ কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু এটি সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারাও চিকিৎসা নিয়ে থাকেন এবং টেস্ট করে থাকেন, অর্থাৎ এখানকার টেস্টের রিপোর্ট যে অথেন্টিক হবে সেটি ধারণা করা যায়। আসলে প্রতি তিন বছরে একবার আমাদের এরকম health চেক আপ করা উচিত, যেটার মাধ্যমে আমাদের শরীরে যে কোনো সমস্যা ছোট থেকেই ডিটেক্ট করা সম্ভব হবে এবং ট্রিটমেন্টও শুরু করা যাবে। এই কম্প্রিহেন্সিভ health চেক আপের প্যাকেজটা নেওয়ার জন্য কর্মচারী হাসপাতালের নিচতলায় ইমার্জেন্সি ইউনিটের পাশেই যেই রিসেপশন রয়েছে সেখানে সরকারি বেসরকারি উভয়দেরকেই নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট করে প্যাকেজটি নিতে হবে। তবে সরকারি চাকরিজীবী এবং তার উপর ডিপেন্ডেন্ট সদস্যগণ প্রথমে যদি ডাক্তার দেখিয়ে ডাক্তার যদি তাকে কোনো টেস্ট সাজেস্ট করে থাকে তাহলে সেই টেস্টের জন্য তার আর পেমেন্ট করতে হবে না, সেই টেস্ট বাদে বাকি টেস্টগুলোর জন্য তাকে পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে তার প্যাকেজের টাকার পরিমাণ অনেকটাই কমে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন হাসপাতাল সম্পর্কে এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।